বন্ধুরা, আমি আসছি তোমাদেরকে পেঁয়াজের ক্ষেত দেখাবো এবং ধনে পাতা দেখাবো, কিভাবে সেই পেঁয়াজগুলা পেঁয়াজের খেতে পেঁয়াজ লাগাইছে, প্লাস এই পেঁয়াজের ফুল, আমরা যে ফুলটা খাই সবাই বাজারে 10 টাকা আটি 20 টাকা আটি যেরকম যেরকম পায়। আর ধনে পাতা যে আছে ধনে পাতা, সেই ধনে পাতা গাছটা আমি দেখাবো। আর পেঁয়াজের যে দানা থাকে সেই দানা, ছোটো ছোটো দানা, এই যে এটা পেঁয়াজের দানা, এটাকে ছোটো ছোটো পেঁয়াজ দানা এখানে অনেক লাগাইছে, এখান থেকেও তুলে পরে সব নাঙ্গল দিয়ে লাগাবো, সেটা আমি দেখাবো। তো দেখাচ্ছি তোমাদের যে এই যে ধনে পাতা গাছ, দেখো এই যে ধনে পাতা, এটা ধনে পাতা গাছ। এই যে পেঁয়াজের ক্ষেতের মানে কর্নার দিয়ে পুরো ধনে পাতা লাগানো হয়েছে। ধনে পাতার পাতা, এই যে ধনে পাতা দেখছো, ধনে পাতা, এই যে ধনে পাতা এই যে হয়ে গেছে, এই যে অলরেডি ফুল ধরতেছে মনে হয় নাকি, এটা মানে ফুলই তো। এই দেখো ধনে পাতার ফুল দেখাচ্ছি আমি তোদেরকে। এই ধনে পাতার ফুল দেখো কত সুন্দর, এই যে কালারটা। আর তারপরে দেখো এই যে পেঁয়াজ, পেঁয়াজের কলি, এই যে পেঁয়াজ ধরেছে, পেঁয়াজ গাছ। আমি পেঁয়াজ দেখাচ্ছি নিচে, নিচে কেবল হচ্ছে তোমার মাত্র হয়তো কয়েকদিন লাগাইছে। দেখো এই যে পেঁয়াজ, আমি একটু জুম করে কাছে নিয়ে দেখাচ্ছি। এই দেখো এই যে পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজটা হচ্ছে, পেঁয়াজটা অনেক বড় হবে, তখন এটাকে তুলবে। আর হচ্ছে এই সুযোগে দেখা যাচ্ছে পেঁয়াজের পাতাগুলো দেখো কত সুন্দর হচ্ছে, এই যে পাতাগুলো একদম, এগুলো খাওয়া যাবে, এগুলো খায় অনেকেই, বাট বাজারে কিনতে পাওয়া যাবে। তোমাদেরকে দেখাই ছোট একটা পেঁয়াজের ফুল। তো সামনে আমরা যাচ্ছি, এ দেখো এই যে পেঁয়াজের ফুল ধরেছে এখানে, এই যে পেঁয়াজের ফুল, এই যে এটা খাওয়া যায়, এটা সম্পূর্ণ। এই যে পেঁয়াজের ফুল দেখছো, এই যে পেঁয়াজের ফুল, এই যে কত সুন্দর। আমি এটাকে তুলবো আজকে, এই যে আমি তুলবো, কেতালা কিভাবে জানি না, তো একটা তুলে দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো এই যে, এই দেখো মাত্রই তুললাম, এটা মাত্রই তুললাম। এই যে পেঁয়াজের ফুলটা কত সুন্দর, দেখো এটা একদম জালি, এটা কিন্তু একদম জালি পেঁয়াজের ফুলটা, একদম কচি জালি, এটা একদম খাওয়া যাবে। এটা বিভিন্ন রান্নার ক্ষেত্রে শাক টাক আমরা সবাই খাই এগুলা। আমিও নেক্সট দেখাচ্ছি আমি, দেখো পুরা পেঁয়াজের ক্ষেতে শুধু অনেক অনেক ইয়া ধরেছে, এটা আগেই হয়। আর আমি দেখাই কিভাবে পেঁয়াজ লাগায় সেটা আমি দেখাচ্ছি সামনে গিয়ে। ও তার পাশে একটা ক্ষেত আছে, দেখো যে এটা মূলা গাছ, তাই না? এটা মূলা না, এটা মূলা শাক না, এটা মূলা শাক। এই যে বুনেছে কত সুন্দর মূলা শাক, দেখো এই যে শুধু খেতে শুধু মূলা শাক গুলাই দেখো কত সুন্দর। এই যে মূলা শাক, এই দেখো যে মূলা ধরেছে, দেখো এই দেখো যে নিচে নিচে কিন্তু মূলা ধরেছে। এই যে মূলাগুলো এখনো বড় হয়নি, এটা অনেক বড় হবে, তখন এটা তুলবে, তখন এটা খাওয়ার যোগ্য। এটা এখন শাক, এটা তোলা যায় অবশ্যই, এটা শাক হিসাবে খাওয়া যায়। যে পাতাগুলো অনেক সুন্দর, বাট মূলা হয়তো মূলার জন্য রেখেছে, মূলা বড় হলে তখন তুলবে, তখন মূলাও খাওয়া যাবে, শাকও খাওয়া যাবে। দেখো এই যে এটা কি শাক বলো তো তোমরা? এটা হচ্ছে পালং শাক। দেখো শুধু পোড়া ক্ষেত, শুধু পালং শাক আর পালং শাক। এই দেখছো কত সুন্দর পালং শাক, কিন্তু এগুলো ছোট ছোট একদম দেশি, আর যেগুলো হাইব্রিডের সেগুলো অনেক বড় বড় হয়। এটা একদম দেশি পালং শাক, দেখছো কত সুন্দর এই পালং শাকগুলা, দেখো ধরে রয়েছে কত সুন্দর করে।
এটা একদম ফ্রেশ শাক, টাটকা, এটা একদম সার ছাড়া, একদম ফ্রেশ। দেখো শুধু এই জমিতে শুধু শাক লাগাইছে, পালং শাক এটা। এদিকে আমি বাসায় যাচ্ছি, যাওয়ার সময় ভিডিওটা করেছি। দেখা যাচ্ছে সামনে সবাই পেঁয়াজ লাগাচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখাই।
যাই হোক, আপনার অনেক কি দানা পাওয়া যায় ওই।
এ তোরাই না শুক্রবার।